আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একটি বায়োগ্যাস প্ল্যান্ট। এই যে দেখতে পাচ্ছেন এটা মুরগির খামার। এইখানে পঁচিশশো মুরগি আছে। এই মুরগির বিষটা দিয়ে আমরা বায়োগ্যাস প্ল্যান্ট তৈরি করে দিচ্ছি। এই বায়োগ্যাস প্ল্যান্ট দিয়ে আট থেকে দশটা চুলা ব্যবহার করতে পারবে। এই মুরগির খামার থেকে আপনারা দেখতে পাচ্ছেন মুরগির খামার। এই খামারের থেকেই এই ময়লাগুলি এই বায়োগ্যাস প্লান্টে যাবে। ইহা নয় ঘনমিটার একটি বায়োগ্যাস প্লান্ট। যদি কারো মুরগির বিষটা যাওয়ার কোনো প্রসেস না থাকে বা কোনো জায়গায় রাখার মতো ব্যবস্থা না থাকে, তাহলে চাইলে আপনি একটি বায়োগ্যাস প্লান্ট করতে পারেন। এই বায়োগ্যাস প্লান্টের মাধ্যমে মুরগির বিষটা এখানে যদি একশো পার্সেন্ট ময়লা দেয় তাহলে বিশ পার্সেন্ট বিশ থেকে তিরিশ পার্সেন্ট বাইর হবে জৈব সার হিসাবে। এটা মাছের খাবার হিসাবে ব্যবহার করতে পারবেন অথবা খেতে খামারে দিতে পারবেন। গরু গোবর অথবা মুরগির বিষটা দিয়ে বায়োগ্যাস প্লান্ট করা যায়। বায়োগ্যাস প্লান্ট করার পরে আশপাশে কোনো গন্ধ থাকে না এবং এই মুরগির বিষটা ব্যবহার করে আপনি গ্যাস সংগ্রহ করতে পারছেন। এটা আট থেকে দশটা ফ্যামিলি চলবে অনায়াসে। যদি গ্যাস চুলা ব্যবহার না করে থাকেন তাহলে অবশ্যই এটা আপনি জেনারেটর ব্যবহার করতে পারবেন। যদি জেনারেটর ব্যবহার করেন তাহলে আপনার তেল বেঁচে গেল, অর্থাৎ তেলের অপচয়টা কমে যাবে। এই গ্যাস দিয়ে জেনারেটর চলবে। গ্রামীণ শক্তির মাধ্যমে সারা বাংলাদেশে এই বায়োগ্যাস প্লান্ট করে থাকি। যদি কারো তিনটি বা চারটি গরু অথবা আড়াইশো মুরগি থেকে যদি দশ হাজার বিশ হাজার মুরগি থাকে তাহলে বায়োগ্যাস প্লান্ট করতে পারবেন। কমার্শিয়ালভাবেও বায়োগ্যাস প্লান্ট করা যায়। আর চারটা পাঁচটা গরু হলে এটা অফিসিয়ালভাবে বায়োগ্যাস প্লান্ট করতে পারি। বায়োগ্যাস প্লান্ট করা থাকলে খামার নিরাপদ থাকে এবং কি আশপাশে কোনো দুর্গন্ধ থাকবে না। নিয়ম অনুসারে বায়োগ্যাস প্লান্ট করলে একটি বায়োগ্যাস তিরিশ থেকে পঞ্চাশ বছর ব্যবহার করতে পারবেন। দোয়া হবে না, কালি হবে না। একটি বায়োগ্যাস প্লান্ট করলে পরবর্তী লাকড়ি লাগবে না এবং কি সিলিন্ডার গ্যাসের ব্যবহারও লাগবে না। এই বায়োগ্যাস প্লান্ট করলে আপনার দুর্ঘটনার সম্ভাবনা থাকবে না। সিলিন্ডার গ্যাসে বিস্ফোরণ হয়, কিন্তু বায়োগ্যাস প্লান্টে কোনো বিস্ফোরণ হয় না। তাই আপনারা তাড়াতাড়ি বায়োগ্যাস প্লান্ট করতে পারেন। আমরা সারা বাংলাদেশে বায়োগ্যাস প্লান্ট করে থাকি। যদি আপনি বায়োগ্যাস প্লান্ট করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা অতি শীঘ্রই আপনাদেরকে বায়োগ্যাস প্ল্যান করে দিব। দোয়া কালি আন্না, বায়োগ্যাসে করবো রান্না। বায়োগ্যাসের সুবিধা কত গ্রামে থেকেও শহরের মতো। তাই আমাদের সাথে অতি তাড়াতাড়ি যোগাযোগ করুন। ধন্যবাদ।